প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে বৃহস্পতিবার আমরা আছি মিরসরাইয়ের মিঠাছড়া গরুর বাজারে। তো চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে গবাদি পশুর দরদাম কেমন আছে, কিরকম কি দরদাম নিচ্ছে বা আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা ওইটা একটু আপডেট জানাবো আপনাদেরকে। অনেকে কমেন্ট করেছেন বাজারে আসার জন্য। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে কমেন্ট করলেন এখানে আসার জন্য, তো অবশেষে কিন্তু আসলাম এই জায়গাটাতে। এখন একটু আমি দেখতে চাই আসলে এখানের দরদাম কি অবস্থায় আছে, বেচা বিক্রি কেমন হচ্ছে এটা একটু জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত জোড়া দাম কত?
7,000।
চাওয়া বেচা বেচতে গেলে বেচাই 7,000।
বেচা 7,000।
মূলায় কত? 6,500 মূলায়, 500 টাকা কম মূলায়। আচ্ছা, ছাগল তো দর্শক একটু ছাগল লাভটা একটু সীমিত মনে হয়, তো যা হোক একটু দেখাই এদিকে। ভাই কত করে বেচেন ছাগল?
12,000 কেজি।
পিস 12,000। ওজন কেমন হবে এগুলো? 10 কেজি হবে? 12,000 করে যাচ্ছেন। কত করে বললো আপনার? 1150 1200 এরকম করে মনে হয়। খাসি, খাসিটা সেমিটা খাসি সেমি সেমি বা দাম বেশি হলো না? 1100 টাকা তো বেশি হলো মনে হয়। অন্য অন্য জায়গায় তো 900 টাকা, 950 টাকা, 1000 টাকা সেমি। এখানে একটু দামটা বেশি দেখলাম, এখানে একটু দাম বেশি দেখলাম। ছাগলের দামটা একটু চড়া দেখছি। ভাই কত এগুলো বড় ভাই? ক টাকা পিস? জি মাথা খারাপ, গরম বেশি মনে হয়, রোদে রোদে মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ,
দাম কম কয় মনে হয় ছাগলের? দুটো 24,000 কয়। আচ্ছা 12,000 করে কয়। যাই হোক, এর মাথা খারাপ হয়ে গেছে।
না আরে হেমিয়ে বাগান বাজার গেছে, বাগান বাজারে
বাইরে বিষয় হচ্ছে মিডিয়া অন্যরকম। কত করে গেছেন কাকা পিস? 6,000, 6,500। আচ্ছা 6,000, 6,500। কি এটা কি কাস্টমার আনার জন্য বললেন? কাস্টমার 3,000 করে গেছে কাস্টমার আনার জন্য। এই জন্যই বলি দর্শক কেন বাজারে আসি না আমি। এই মিঠাছড়াটাই আমি খুব কম আসি, মানে এই মিঠাছড়া বাজারটাতে এই কারণে আমি খুব কম আসি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন আমাকে আসতে। তো অবশ্যই যে ভাই কমেন্ট করেছিলেন, যে ভাই আমাকে কমেন্ট করেছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ। এবার বুঝতে পারছেন ভাই, আপনাদের অনেক রিকোয়েস্টের পরে কিন্তু বাজারে আসছি। তো কেন এখানে আসি না এটার একটা কারণ শুরুতে দেখালাম আমি আপনাদেরকে। তো একটু ভাই এটা কত পিস বড় ভাই? জি
18,000।
18,000 চাওয়া দাম না বেচা দাম? বেচা। মাশাআল্লাহ ছাগল তো বড় বড় আছে। এটা কত ভাই
20,000।
বেচা দাম এগুলো? আর এটা
35।
35,000। ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। প্রাণ খুলে যদি কথাই না বলে ভালো লাগে। আসলাম এত দূর থেকে, চট্টগ্রাম থেকে এখানে আসলাম। ছাগলের বাজারটা একটু দেখাচ্ছি আর কি। অনেক আছে ছাগল, আপনারা আসবেন, দরদাম কেমন একটু জানাবেন। বড় ভাই এই জোড়া কত ভাই? ওড়িয়া ভাইয়া জি 22,000 বেচা দাম না?
কত হলে বিক্রি করবে এটা বলবো না, বেচা দাম আরো কম হলে বিক্রি করবে।
বেচা দামই বলছে উনি, বেচা দাম, চাওয়া দাম, বেচা দাম বললে দিছে। একটু জাস্ট একটা আইডিয়া দিলাম আপনাদেরকে। তো বাজারে ঢুকলে হচ্ছে দুই পাশে হাসিলঘর আছে, আপনার এই পাশে একটা হাসিলঘর, এই পাশে একটা হাসিল। গত বছর আসছিলাম, এবছর প্রথম আসলাম। 24 সালে আসছিলাম, 24 সালে আসলাম। তো একটু বাজারটা হচ্ছে, মূল বাজারটা হচ্ছে এইখানে, দুই পাশে আসলে আপনার হাসিলঘর পেয়ে যাবেন। হাসিলের তালিকা গরু ছাগল মহিষ ভাড়া প্রতি 100 টাকা 5 টাকা।
5 টাকা সরকারি রেট, সরকারি রেট, কিন্তু আমরা আরো কম।
আচ্ছা, হাজারে 100 টাকা, 100 টাকায় 5 টাকা, বেশ সরকারি রেট, একটু কম নিচ্ছেন। আচ্ছা, আপনি কমিটিতে আছেন? ভাইয়ের নাম কি?
আমার নাম হলো খালেদ মুসাফ।
আচ্ছা, ভালো আছেন আপনি? এবছর তো আপনারা পাইছেন। গত বাজারে যারা ছিল 24 সালে, ওনার নামটা ভুলে গেছি, আমাকে ফোন করতো আগে।
এটা ছিল তো সাইফুল,
হ্যাঁ, ওনারা ছিল, আমাকে ফোন টোন দিত মাঝে মাঝে, আসতাম। তো আপনারা ভালো আছেন? কেমন চলছে বেচা বিক্রি ভাই বাজারে?
মোটামুটি ভালো চলছে।
এবছর কত ডাক নিলেন এটা?
এটা আপনার 2 লক্ষ 30, 2 কোটি 30 লক্ষ টাকা।
2 কোটি 30 লক্ষ টাকা নিছেন। মানে মোটামুটি ঠিক আছে, বাজারের রেট ভালো আছে। দর্শক, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছিলাম, তো আসলাম বাজারে একটু ভিতরে দেখি, তারপরে আসেন।
ইনশাল্লাহ ভালো আছে আমাদের।
যেহেতু আমি চিটাগাংয়ের,
অনেক বড় বড় ব্যাপারী।
হ্যাঁ একটু সবার সঙ্গেই মোটামুটি বেশিরভাগ ব্যাপারেই আমাকে চিনে, তো একটু কথা বলে দেখি ঢুকি ভিতরে। তো দর্শক, আপনারা আসলাম একটু বাজারটাতে, মূল বাজারে ঢুকতে আসলে প্রচুর গরু দেখলাম, বাজারটা খুব জমজমাট দেখতেছি আজকে। একটু দিক থেকে একটু দেখাবো, গরু রয়েছে, খামারে পালার জন্য নিতে পারবেন, মাংসের জন্য নিতে পারবেন, বেশ ভালো। কত এটার দাম ভাইয়া? চাওয়া দাম?
সাওয়া দাম 75। মূলার কত? মূলার কত?
মূলের কাস্টমার তো মূলাইবে, কাস্টমার তো মূলাইবে।
কাস্টমার। হ্যাঁ,
এটা ভাই, এটা কত ছোটটা? কত কাকা এটার দাম? জি কত? 75,000। আচ্ছা, 75,000। বেচা দাম না চাওয়া দাম? বেচা না চাওয়া? চাওয়া দাম মানে কম আছে, মূল্য গুলো একটু কমবে। আচ্ছা, এগুলো তো মনে হয় এরকমই। এটা কি 80,000 নাকি ভাই? এটা কত? 65,000। কি বেচা? ওজন কেমন হবে এটার? 70 কেজি। 65,000 বলছেন নাকি? 70 কেজি। দেখি এখন ওনারা যেটা বলতেছে ওইটাই আমি আপনাদেরকে রিপিট করে জানাচ্ছি। এখন কম কইলো না বেশি কইলো আপনারা একটু আপনারা ডিসাইড করে জানাবেন, কারণ হচ্ছে বাজারে আসছি, যার গরু সে একটু। তোমার ভাইয়া কাকার কত এটার দাম কত বলো?
এটার দাম 90।
90,000 চাওয়া দাম, বেচা কত?
75।
75। আচ্ছা, 90,000 চাওয়া একটা ঠিক আছে, মোটামুটি খারাপ না। ভাইয়া কত এটার দাম? কত চাইছেন?
65। বেচা 60-62 এরকম হলে দিয়ে দেবেন। আচ্ছা, ভালোই, খামারে নিয়ে পালতে পারবেন, পালার জন্য আসলে নিবেন। এদিকে কাকা আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত চাইছেন? আচ্ছা, কততে বেচা যাবে? কততে? 5,000 এরকম কমবে নাকি? আমি তো গরু কিনি না, আমি দেখাই আর কি। কত চাইছেন ভাইয়া? কত? 73। 73। একটু মূলামূলি করলে হয়তো একটু কম বেশি হবে আর কি। বাজারে আসতে হবে আপনাদেরকে। ভাই, বাজারটা বৃহস্পতিবার আর রোববার আর বৃহস্পতিবার। রোববারে গরু ওঠে না, আচ্ছা, বৃহস্পতিবারে বেশি ওঠে, জমজমাট হয়। আচ্ছা, এটাই আমি একটু এটাই দেখাই দিতে চাচ্ছি আপনাদেরকে। এদিকে লাল কিছু গরু দেখছি খামারে। বেশ কেমন ব্লগটা কেমন হচ্ছে আজকের ভিডিওটা দর্শক আমি বলতে পারতেছি না, কারণ সেখানে কথা বলে আমার মোটামুটি মজা পেতেছি না। যাও, সুন্দর তিনটা গরু দেখছি। ভাই, এটার দাম কত? চাওয়া দাম। বেচতে গেলে ভাইয়া 2-4-5 হাজার কমবে নাকি? কমবে, এরকম দামে নাই মনে হয়, পালার জন্য নেবে। বেশ সুন্দর। আর এগুলো ভাইয়া এক জোড়া 250, জোড়া 250, কম বেশি হবে আর কি মূলামূলি করলে। বেশ বেশ সুন্দর, বেশ শাহিওয়ালের, খারাপ না, ভালোই। তো বাজারের হাসিল হচ্ছে আপনার 5 টাকা, তো একটু কম বেশি হবে আর কি। আর এগুলোর দাম কেমন ভাই? এটা এরকম মানে চাওয়া দাম থাকে, একটু মূলামূলি করে নিতে হবে। আচ্ছা বুঝলাম, চাওয়া দাম থাকবে, একটু মূলামূলি করে আপনাদেরকে নিতে হবে। তো এই হচ্ছে বা হিসাব কিতাব বাজারের। সুন্দর একটা গরু, তো মোটামুটি খারাপ দেখছি না, বাজারে গরু আছে প্রচুর, একটা আপনারা আসলে বেচা বিক্রি হবে। এদিকে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, খারাপ না, ভালোই প্রচুর গরু আছে বাজারে। বাজারের দরদাম আসলে কেমন কি? ভালো আছেন ভাই? কি গরু কি আপনাদের? আচ্ছা, দেখতেছেন গরু? ও চাইতেছে, দেখতেছি একটু, আমিও দেখাই কথা বলার জন্য। কি অবস্থা ভাই? কি জিগামু কন, কেমন আছেন আপনারা?
ভালো আছি।
বাজারে কেন ভাই? বাজারে
বাজারে আসলাম গরু কেনার জন্য, এখন গরুর রেট আছে সীমিত আছে ভাই।
জি সীমিত আছে। কিনছেন না একটাও?
একটা বিক্রি করছি আর দুইটা নিছি।
আরো দুটো এনেছেন না? বিক্রি করে দুটা কিনছেন পালার জন্য,
জি না, ওইটা বেয়ারের জন্য নিছি।
বিহারের জন্য, মানে পরের বাজারে বা হাত বোতলে সেল করে দিবেন এরকম।
অফারের বাজারে হয়তো বা আজকে বাজারে বিক্রি করে দেবো।
আজকের বাজারে মানে কাস্টমার পাইলে বিক্রি করে দেবেন এরকম, বেচা বিক্রি হবে, হাত বদল হবে এটাই। এদিকে দেখাই একটু, আপনারা যারা দেখছেন, এদিকে ছোট ছোট গরু আছে, কিন্তু আসলে কার কাছে জিজ্ঞাসা করবো এটা হচ্ছে বিষয়, দরদাম তো জিজ্ঞাসা করতেই হবে। এখন কেউ তো কথা বলতে চায় না, বড় ভাইরাও আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম এগুলোর?
85, 90, 100, 110
এরকম 70-এর মধ্যে আছে নাকি?
আছে।
কোনগুলো এগুলোর মধ্যে পাবে 70-এ?
ওদিকে 70, 70,
মানে নিচে, আর এদিকে একটু উপরে।
70,
আচ্ছা, 75 থেকে শুরু। একটু দেখাই, এই যে এই গরুগুলো 75 থেকে শুরু, একটু 100 পর্যন্ত আছে মনে হয়। আচ্ছা, 110 পর্যন্ত আছে। একটু দেখাই, মানে এগুলো ছোট থেকে বড়, 110 থেকে দেখাই। এরপরে যাব এই যে 110 বললো, এটা সুন্দর শাহিওয়ালের একটা বীজ দেওয়া আছে, আপনারা দরদাম করলে হয়তো নিতে পারবেন কম দামে। তারপরে আবার 80, 85 এর মধ্যে ক্যাটাগরি ভাগ করে দিচ্ছেন, যেহেতু শুরুতে আমি কথা বললাম। মুরব্বী কত হয়েছে না? কত? বেশ, ওই যে 80, 85, হ্যাঁ সেম গরু একদিক থেকে এদিকে ঢুকতেছে আর কি। 80, 85, 90 এর মধ্যে পাবেন এখান থেকে। একটু যদি এদিকে যাই, এই পাশে একটু আবার 70-এর গরু আছে, 70-এর গরু আছে। এগুলো আবার 70, 75, 60, 65-র মধ্যে এখান থেকে আপনারা নিতে পারবেন। একটু দেখাই ছোট ছোট গরু এগুলো। তো এই হচ্ছে বাজারের কালেকশন, তো প্রচুর। বাজারটা আজকে খুব জমজমাট দেখতেছি। আপনারা কমেন্ট করলেন, আসলাম এসে একটু দরদাম মানে ওনার থেকে আমি অ্যাভারেজে নিয়ে নিছি আপনাদেরকে জানানোর জন্য। এগুলো আবার 60, 65, 70-এর মধ্যে একটু মূলামূলি করতে হবে আপনাদেরকে। ভাই, এটার দাম কত চাইছেন? 95 চাওয়া দাম, বেচতে গেলে 85 এরকম। আচ্ছা, দাঁতে হয় না তো মনে হয়, এখন দাঁতে নেই। বেশ সুন্দর। মূলামূলি করতে হবে, মূলামূলি করলে বাজারে এসে নিতে পারবেন। ভাই কিসে ভাই সমস্যা?
বলে চাইতাম না।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি সবাই রে। তো ঠিক আছে, একটু দেখাই আমি। এটা দরদাম করে বললেন। তো একটু যদি এদিকে যাই, এদিকে কিন্তু আরো বেশ গরু দেখতে পাচ্ছি, খারাপ না। ভাই কত চাইছেন এটার দাম? 95 চাওয়া, বেচা কেমন? 85, মানে 10,000 টাকার মধ্যে একটু মারামারি করতে হবে। দরদাম, আর দরদাম ছাড়া তো আসলে কেনা বেচা যাবে না। আসবেন বাজারে, বাজারটা প্রতি হচ্ছে বৃহস্পতিবার আর রবিবারে,
না, প্রত্যেক বৃহস্পতিবার সপ্তাহে।
সপ্তাহে একদিন হয়। আচ্ছা, সপ্তাহে একদিন হয়। তো এটা দেখাই আমি আপনাদেরকে। সুন্দর গরুর কালেকশন ভালো, দরদাম করতে হবে, দরদাম করলে নিতে পারবেন। বেশ ভালোই লাগলো। আর যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের আসলে সাপোর্ট আমাদেরকে খুব ভালো লাগে। এটাও প্রায় সেম দাম, হয়তো 2-4-5 হাজার কমবে আর কি। 75 এরকম একটা চাওয়া আছে মনে হয় এটার দাম। এরকম মূলামূলি করলে আমার কাছে তো মোটামুটি এরা 60-65-তে ভালো লাগে। কাকা, এটার দাম কত হতে পারে?
আইডিয়া করতেছি আর কি, এরকম নাকি? হ্যাঁ, আমার কাছে ওরকমই মনে হলো, চাওয়া দামটা এরকম থাকবে। তো দর্শক, বাজারটা আসলে আমি যেহেতু অনেকদিন পরে আসলাম, এসে একটু দেখাই আমি আপনাদেরকে। পুরো বাজারটাই আসলে খুব জমজমাট ভাবে রয়েছে। তো আরো ওদিকেও কিন্তু আরো অসংখ্য গরু আছে, আমি বাজারটা একটু দেখাবো এবং আপনাদেরকে কতটুকু পেরেছি শুরুতে আমি আরো কিছু ভিডিও এই বাজার থেকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো দর্শক, আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন বাজারগুলোর আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনারা আমাকে এভাবেই ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে।